অনেক সুন্দর একটা কিন্তু সোফা টু টু সফট ফোম ইউজ করা হয়েছে এটা তো আরো চমৎকার একটা সোফা কাস্টমাইজ করা কিন্তু সুযোগ কিন্তু রয়েছে খুবই আনকমন ডিজাইন দেওয়া আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে কিছু সোফার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব টু টু ওয়ান এর তো এগুলো আসলে কোথা থেকে নিতে পারবেন এগুলো আসলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব আর আজ কিন্তু আমি রয়েছি ফার্নি কমে আর সেখান আমাদের সাথে রয়েছেন সিমন ভাই কেমন আছেন ভাই

আপনি যদি আদার শোরুমে যান অন্য সব শোরুমে কিন্তু বড় বড় পঞ্চাশ বা চল্লিশ এর এর নিচে কেউ দিচ্ছে না সেক্ষেত্রে আমাদের যেটা এখানে নিজের এখানে প্রোডাক্ট বানাই সেক্ষেত্রে আর কি এটা আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা

ওকে তো সেক্ষেত্রে হচ্ছে এটাও আবার বলছি টু ওয়ান টু ফাইভ সিটার আর এগুলো ভিতরে ম্যাটেরিয়াল কি সেমই থাকবে আচ্ছা সেম রুটটাই ইউজ করা আচ্ছা এখানে হচ্ছে এটাও কি ওয়াটারপ্রুফ প্রুফ ভাইয়া এখানে প্রত্যেকটাই আমাদের ওয়াটারপ্রুফ প্রুফ যেহেতু আর কি আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে আচ্ছা আচ্ছা ওকে তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া এটা প্রাইসটা হলো আপনার 23000 টাকা আচ্ছা 23000 টাকা ডিসকাউন্ট প্রাইস কিন্তু আপনার নিতে পারেন এর পাশাপাশি আরেকটাও দেখতে পাচ্ছি ভাইয়া

যেহেতু একদম কারখানাতে আছি ওনাদের আহ শোরুমে অনেক অনেক সোফা আছে একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এর পাশাপাশি আমরা আর কোন পাশে যেতে পারি ভাই যেটাই দেখি ওটাই তো ভালো লাগতেছে আচ্ছা এর পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কিন্তু সোফা এটা থ্রি ওয়ান

বলতে ঘুনে ভাই এগুলা না হয় আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি সোফার চামড় কার একটা সোফা দেখতে পাচ্ছি 221 এর মধ্যে কিন্তু আচ্ছা এসে এখানেও কিন্তু হচ্ছে আবার একটা 2 লো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ওয়াটার ওয়াটারপ্রুফ কিন্তু হবে ভিউয়ারস আচ্ছা সে ক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কাউন্ট করব ভাই প্রাইসটা বা 22000 টাকা আচ্ছা 22000 টাকা আফটার ডিসকাউন্টে কিন্তু আজকে ওকে এর পাশাশে দেখেন এখানেও কিন্তু আরেকটা সুন্দর মানে সোফা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন সেক্ষেত্রে হচ্ছে এটা এটা কি কাপড় ইউজ করে দেওয়া আছে

ক্রিম কালার এর মনে না এখানেও একটা ইয়া দেখতে টুল দেখতে পাচ্ছি এই টুলটা ভাই এটা আমি ভিডিও লাস্টে বলতেছি আচ্ছা ওকে তো সে ক্ষেত্রে হচ্ছে এগুলো ওয়াটারপ্রুফ প্রত্যেকটাই এটা প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ আচ্ছা সেম ম্যাটেরিয়ালস থাকবে ওয়ারেন্টি গ্যারান্টিও সেম থাকবে ওয়ারেন্টি গ্যারান্টিও সেম আপনি এগুলো চার থেকে 5 বছরের অন ইউজ করা যায় এগুলো কিছু হবে না আচ্ছা সে ক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাই প্রাইসটা ভাই আপনার 22000 টাকা মাত্র আচ্ছা আপনার ডিসকাউন্ট 22000 টাকা বলে কিন্তু নিতে পারবেন এর পাশাপাশি এখানেও দেখেন আরেকটা সুন্দর সোফা এটার প্রাইসটা কেমন পড়বে এর প্রাইসটা হয় আপনার 24000 টাকা আচ্ছা 24000 টাকা বলে কিন্তু নিতে পারবেন এর পাশাপাশি ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটার কম্বিনেশনে কিন্তু একটা সোফা সেট তৈরি করে দেওয়া আছে কালার তো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে কাস্টমাইজ করো তো অবশ্যই সুযোগ আছে আচ্ছা সেই ক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে প্রাইস প্রাইসটাও 24000 টাকাই পড়বে আচ্ছা 24000 টাকাই পড়বে এর পাশাপাশি ওয়াও আরেকটা দেখতে পাচ্ছি

আপনি সেই ফোন নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন অথবা সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন অথবা আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারবেন মানে সারা দেশে তো কুরিয়ার করছেন হ্যাঁ আমাদের এখানে সারা বাংলাদেশে আমরা ফ্রি কুরিয়ার দিচ্ছি আচ্ছা কেউ যদি সরাসরি আসতে চায় আবার অ্যাড্রেসটা বলবেন এটা হলো আমাদের যাত্রাবাড়ি কাজলা আচ্ছা ওকে সো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে সেখানে আপনারা হচ্ছে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার সুবাগুলো আপনারা কিন্তু নিতে পারেন আল্লাহ হাফেজ